এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। আর এই সুখ পেতেই অবৈধভাবে প্রশাসনের নাকের ডগায় মদ গাঁজার আসর বসে ট্রেনের কামরায়। গঞ্জিকা সেবন, সঙ্গে মদের স্বাদে গলা ভেজানো, এ নিয়েই লোকাল ট্রেনে রীতিমতো পার্টি হচ্ছে প্রতি রাতে। অন্ধকার, নির্জন, লোকশূন্য এলাকা সব থেকে বেশি পছন্দের জায়গা নেশা করেন এমন মানুষদের জন্য। বিশেষ করে নিষিদ্ধ মাদক হলে এমন গুণযুক্ত স্থান হওয়া অতি আবশ্যক, অথবা বন্ধ ঘর। তবে প্রতিদিন এমন স্বর্গস্থান পাওয়া অনেকের জন্য কষ্টদায়ক হতে পারে। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে লোকাল ট্রেনের ভিড়ে বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরে সঙ্গী পাওয়াও অনেক সময় সম্ভব নাও হতে পারে। তবে যাদের জীব লাল জলের স্বাদ পেতে অভ্যস্ত কিংবা গাঢ় নীল আসক্ত ধোঁয়া যাদের রক্তে মিশেছে, তারা কি অত হিসেব নিকেশ করে নেশা করবেন? হয়তো বা করবেন না। খুঁজতে থাকবেন এমন এক স্থানের নিশ্চিন্তে যেখানে প্রতিদিন গঞ্জিকা সেবন করা যাবে। কলকেতে কয়েকটা টান দিয়ে চুমুক দেওয়া যাবে ওল্ড মঙ্ক বা রামে বা বাংলা মদের বোতলে। আর সেই অদম সাহসী নেশাগ্রস্তদের স্বর্গস্থান কোথায় বলুন তো? Local train. না, এমনি এমনি একথা বলা হচ্ছে না। ইনস্ট্যান্ট নেশন নিউজের গোপন ক্যামেরায় ধরা পড়েছে হাড় হিম করা সেই ছবি। শিয়ালদহ বনগাঁ লোকালের কয়েকটি ট্রেনে গোপন অভিযান চালানো হয় ইনস্ট্যান্ট নেশন নিউজের তরফ থেকে, যেখানে ট্রেনে বসে ধূমপান দণ্ডনীয় অপরাধ হিসেবে ভারতীয় রেল আইনে উল্লিখিত আছে, সেখানে লোকাল ট্রেনে ধূমপান যেন একটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। কোনো রাগ ঢাক লুকোচুরির বালাই নেই। ট্রেনে উঠেই কেউ বিড়ি, কেউ বা সিগারেটে সুখ টান দিতে শুরু করে দেন। তার থেকেও এক ধাপ এগিয়ে অনেকে ট্রেনে বসেই হাতে নিয়ে রেসিপির নিয়ম মেনে তৈরি করতে থাকেন গাঁজার কলকে। ততক্ষণে অন্য কেউ হয়তো মদের সঙ্গে কতটুকু জল মেশাবেন তার তোড়জোড় শুরু করে দেন। গঞ্জিকা তৈরি হলে কপালে ঠেকিয়ে শিব ঠাকুরকে একটা প্রণাম করে সে এক অদ্ভুত টান, যেন কৈলাসের সঙ্গে প্রতিযোগিতা চলছে বনগাঁ লোকালের।
দুটো টান দিয়ে সেটি চলে যায় পাশের জনের হাতে, আবার প্রথম জনের হাতে চলে আসে মদের বোতল। গাঁজার টানে শুকনো ঠোঁট ভিজিয়ে নেওয়া হয় ওল্ড মঙ্কের স্বাদে। রাতের দিকেই এই কাণ্ড কারখানা বেশি ঘটে। 7টা 8টা পেরিয়ে গেলেই লোকাল ট্রেনে উদ্ভ্রান্তের মতন চলে এই মদ এবং গঞ্জিকা পার্টি। নাগরিকদের প্রশ্ন এখানেই, এসব কি ভারতীয় রেলের আধিকারিকেরা জানেন না? কারণ রেল আইনের 145 নম্বর ধারা অনুযায়ী ট্রেনের ভিতরে মদ্যপান বা অন্য কোনো নেশা করলে জরিমানা, পাশাপাশি 6 মাস বা তার অধিক হাজতবাস হতে পারে। এমন আইন থাকা সত্ত্বেও এ ধরনের ঘটনা কেন ঘটছে? তাহলে যাত্রী নিরাপত্তা কি ছেলে খেলার বিষয়? সাধারণ যাত্রীদের কি সাহস হবে নেশাগ্রস্তদের সঙ্গে তর্কে জড়ানোর? Bureau report, instant nation news.
ভালো লাগে।
আগের দিন পরশু দিন আমার সঙ্গে ঝামেলা।